আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দিনাজপুর-৩, বগুড়া-৭ ও ফেনী-১ এই তিন আসনে মনোনয়ন পেয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ থাকলেও তার এই মনোনয়নকে বিএনপির নেতাকর্মীরা দেখছেন দলের মনোবল ফিরিয়ে আনার এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে। বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসাধীন, তবুও তার নাম ঘোষণার পর বিএনপি অঙ্গনে ফিরে এসেছে উচ্ছ্বাস ও আশা। নেতাকর্মীরা বলছেন, মাদার অব ডেমোক্রেসি খ্যাত এই নেত্রীর প্রার্থিতা কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি গণতন্ত্রের পুনর্জাগরণের প্রতীক। তার মনোনয়ন ঘোষণার সঙ্গে সঙ্গেই তিনটি আসনেই নতুন করে প্রাণ ফিরে পেয়েছে ধানের শীষের প্রচারণা। তার মনোনয়ন ঘোষণার সঙ্গে সঙ্গেই তিনটি আসনেই নতুন করে প্রাণ ফিরে পেয়েছে ধানের শীষের প্রচারণা। দিনাজপুর-৩ আসনে খালেদা জিয়ার প্রার্থিতা স্থানীয়ভাবে বিপুল আলোড়ন তুলেছে। স্থানীয় নেতারা বিশ্বাস করেন, চেয়ারপারসনের নাম ঘোষণার মধ্য দিয়ে দিনাজপুরে বিএনপির পুনরুত্থান নিশ্চিত হয়েছে। বগুড়া ৭ আসনে খালেদা জিয়ার রাজনৈতিক ঐতিহ্য দীর্ঘদিনের। এখানেই তিনি অতীতে একাধিকবার বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। স্থানীয় ভোটাররা এখনও তার নেতৃত্বকে শ্রদ্ধা করেন। বগুড়ার অনেক প্রবীণ রাজনীতিক মনে করছেন, খালেদা জিয়া শুধু একজন প্রার্থী নন, তিনি এই এলাকার রাজনৈতিক ইতিহাসের অংশ। তার মনোনয়ন ঘোষণার পর থেকে জেলার প্রতিটি ইউনিটে নতুন করে নির্বাচনের তৎপরতা শুরু হয়েছে। অন্যদিকে ফেনী ১ আসন সবসময় খালেদা জিয়ার রাজনৈতিক ঘাঁটি হিসেবে পরিচিত। এখানকার ভোটাররা এখনও বিএনপির প্রতি গভীর আনুগত্য পোষণ করেন। দলীয় নেতারা মনে করছেন, চেয়ারপারসনের প্রতীকী উপস্থিতি ভোটের মাঠে বিশাল পার্থক্য তৈরি করবে। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা সত্ত্বেও তার রাজনৈতিক ক্যারিশমা এখনও অটুট। বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকেই তার রাজনীতিকে বাংলাদেশের গণতন্ত্রের অংশ হিসেবে দেখতে চান। বিএনপি নেতারা মনে করছেন, খালেদা জিয়ার মনোনয়ন দলটির ঐক্য, আদর্শ ও সংগ্রামের প্রতীক। যদিও তিনি শারীরিকভাবে প্রচারণায় অংশ নিতে পারবেন না, তার পক্ষে নেতৃত্ব দেবে দলীয় কেন্দ্রীয় ও স্থানীয় ইউনিট। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, তিনটি আসনেই ধানের শীষের পক্ষে উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে চলেছে।